সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখতে থাকেন। সুন্দর একটা জায়গায় যাব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। দেখেন বোন, বোনের মেয়ে সবাই মিলে কোথায় যাচ্ছি। বোনের বাসা বেড়াতে আসছি, আর কোথাও ঘুরবো না সেটা কি হয় বলেন তো? বাচ্চা কাচ্চারা তো এটাই পছন্দ করে, ঘোরাঘুরি। এই যে আমার বোনটা শুধু পিছিয়ে পড়তেছে, আমি বলতেছি তুমি কি হাঁটতে পারো না, পিছিয়ে পড়তেছো কেন এত? এই যে দেখেন কোথায় চলে আসছি। এটা হলো ফজলের রাব্বি পার্ক। পার্কটা অনেক বড় আর অনেক সুন্দরও, অনেক বড় একটা সুন্দর জায়গা। এই যে দেখেন, এই যে কাঁঠাল গাছে কত সুন্দর কাঁঠাল ধরে আছে। শুরুতেই আমরা কাঁঠাল দেখতে পেলাম। আর এই যে দেখেন পার্কটা, আগে আরও আমরা কয়েকবার গিয়েছিলাম, আগে এত সুন্দর ছিল না, শুধু জায়গা জায়গা জঙ্গল ছিল। এখন এই পার্কটা অনেক সুন্দর করছে, তাই আমরা ঘুরেও মজা পাচ্ছি। সবাই দেখেন ঘুরতেছে, এনজয় করতেছে। এই যে একটা বিড়াল যাচ্ছে, বিড়ালটা আমি বলতেছি মিনি মিনি দৌড়ব তোমাকে, বিড়ালটা দৌড়ে চলে যাচ্ছে। মনে হয় যে একটা নিঃশ্বাস সুন্দর করে ফালাচ্ছি, কারণ আবহাওয়াটা অন্যরকম ছিল। ঢাকা শহর তো শুধু বিল্ডিং আর বিল্ডিং, আর এত খোলামেলা জায়গা দেখে মনটাই ভরে গেল। সব পাকে মানুষ ঘুরতেছে, দেখেন হাঁটতেছে, ব্যায়াম করতেছে। আমার বাচ্চারা তো এই খোলামেলা জায়গা পায় খুবই খুশি, তাদের খুবই ভালো লাগতেছিল। এই যে দেখেন দৌড়াচ্ছে। আর আশেপাশের ফুলগুলো এত সুন্দর ছিল, আমার ইচ্ছা করতেছে যে ফুলগুলো ছিঁড়ে নিয়ে আসি। দেখেন কত সুন্দর ফুলগুলা। সবাই সবার মতো ব্যায়াম করতেছে, হাঁটতেছে। দেখেন পার্কটা অনেক বড়, অনেক সুন্দরও, খোলামেলা জায়গা, অনেক বড় একটা এরিয়া। সবাই মিলে আমরাও গেলাম ঘুরতে, তাই ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে।
দেখেন ব্যায়াম করার মেশিন জায়গা জায়গা দেওয়া ছিল, সবাই ব্যায়াম করতেছে। এই যে দেখেন সবাই ব্যায়াম করতেছে, ব্যায়াম করার মেশিন। এই যে আমার বোনটা খালি পিছিয়ে পড়ে যায়, এই সবাই ব্যায়াম করতেছে। আমার বাচ্চাও দৌড়ে গিয়ে উঠে গেছে। আমার বোনের ছেলে, আমার ছেলে, তারাও ব্যায়াম করতেছে। আর আমার পুচকু ছেলে শুধু পাথর কুড়াচ্ছে। এই যে দেখেন ওনারাও ব্যায়াম করতেছে। অবশ্য অনেক মজাই লাগতেছে তাদের কাছে ব্যায়াম করাটা। আশেপাশের মানুষ আরও অনেক ব্যায়াম করতেছে, অনেক জায়গায় জায়গায় মেশিনগুলো দেওয়া আছে। পরে আমি উঠলাম ব্যায়াম করার জন্য, আমার কাছে ভালো লাগতেছিল। ভাবছি মনে পড়ে যাব, প্রথমে ভাবতেছি পড়ে যাব, না পড়ি নাই, ভালোই লাগতেছিল। ব্যায়াম করতেছি, ভালোই লাগতেছে। আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর। এই যে দেখেন আরও মানুষ ব্যায়াম করতেছে, ওই পাশে অনেক মানুষ ব্যায়াম করতেছে। মেশিনগুলো অনেক ভালো ছিল। আমার বোনের আমি বলতেছি তুমি কি ব্যায়াম করবে? আমার বোনে বলতেছে হ্যাঁ করব। আমি নাচতেছিলাম, এত ভালো লাগতেছিল। আমার বোনের মায়া বলতেছে পড়ে যাবে, আমি বলতেছি না পড়বো না। পরে আমার বোনও ব্যায়াম করলো, দেখেন হাত ভাঙ্গা, তারপর বলতেছে তুমি একটু ব্যায়াম করো ভালো লাগে। পরে আমার বোনও ব্যায়াম করলো। এই যে আমার ছেলে এক পাশে, আমার বোন এক পাশে ব্যায়াম করতেছে। এই যে আশেপাশের মানুষও ব্যায়াম করতেছে। আমার ছোনা উনিও ব্যায়াম করবে বলতেছে। দেখেন কি বড় বড় কাক দিচ্ছি। আসলে এটা মেশিনটা অনেক মজারই। এই যে দেখেন ওই পাশে ওই মেয়েরা করতেছে, অনেক মজার এই জায়গাটা। পার্কটা অনেক সুন্দর ছিল। এই যে দেখেন আমরা এইখানে একটা ব্রিজের মতো ছিল, আমরা এইখানে ঘুরতেছিলাম। একটা অনেক উঁচা পাহাড়, প্রায় মনে হয় পাঁচতলা হবে, তাই আমরা ওইখানে উঠতেছি। ওঠার পরে যে দৃশ্যটা এত সুন্দর ছিল, মনে কক্সবাজার চলে আসছি এরকমই লাগতেছিল। আসলে দিন যাচ্ছে, মানুষের কত উন্নত হচ্ছে, তাই না? এই পার্কটা এত সুন্দর ছিল না, ইদানিং যে এত সুন্দর করছে। এই যে দেখেন এত এত উপরে উঠছি, ওটার পরে মনে হচ্ছে যে এটা কক্সবাজার। এত যে বাতাস ছিল আশেপাশে, ঠান্ডা বাতাস। আর এই যে দেখেন পিছন নিচের যে ভিউটা কত সুন্দর। দুই বোনে আবার ইয়ার মতো উঠলাম বাচ্চাদের খেলনার মধ্যে, ভালোই লাগতেছিল।
আর আমার বাচ্চারা তো খুবই আনন্দ পাচ্ছে, এই যে এটার মধ্যে উঠে খুবই আনন্দ পাচ্ছে। তারা বলতেছে আর বাসায় যাবে না, এখানেই থাকবে, আসেই না। এই যে আমার বোন তো, আমি বলছি কি তুমি কক্সবাজার আসছো নাকি? হ্যাঁ বলতেছে আমি কক্সবাজার আসছি। চারপাশের দৃশ্যটা এত সুন্দর ছিল, মনে হয় যে আকাশ ছোঁয়া। গাছের ফুলগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছে যে ধরে নিয়ে আসি, ফুলগুলো পাইরে নিয়ে আসি, মনে হচ্ছে যে ধরতে পাবো। দেখেন সবাই, আমার বাচ্চাগুলো তো খুবই আনন্দ পাচ্ছে ঘুরে, খোলামেলা জায়গা পায় খুবই ভালো লাগতেছিল তাদের কাছে। কেউ কাউকে খুঁজে পাচ্ছি না, সবাই সবার মতো এদিক সেদিক ছোটাছুটি ঘোরাঘুরি করতেছে। বাসায় যাওয়ার সময় হয়তো একসাথে হব। পাখিগুলো ওরা উড়ে যাচ্ছে দেখেন, মনে হচ্ছে যে হাতে ধরতে পাবো, আকাশ ছোঁয়া। এত উপরে আমরা উঠে গেছি, গাছগুলো মনে হচ্ছে হাতের নাগালেই। ফুলগুলা অনেক সুন্দর ছিল। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।